আল্লাহর নবী সাহাবী মালিক ইবনে সানানা শহীদ, নবীজিকে উপরে নিয়ে যাওয়া হলো। উপরে নিয়ে যাওয়ার পরে সারা উহুদে জানাজানি নবী নাই, নবী শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীকে ওইখানে গোপনে নিয়ে রাখা হলো। এবছর হজ শেষ করে মদিনা থেকে আমি যখন ফিরছিলাম, ফেরার আগে চিন্তা করলাম উহুদে বহুবার গেলাম, আর একটা বার যেয়ে আসি। যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন সেইখানে আমরা কয়েকজন আলেম, মাওলানা মাইনুদ্দিন আহমদ জালালাবাদী সিলেটের একজন ভালো আলেম, মনসুর আহমদ হেলালি আমার আর এক ভাই সিলেটের একজন আলেম মাওলানা গজনবী, আমরা তিন চারজন চার পাঁচজন সুন্নি আলেম আমার এক পীর ভাইয়ের সাথে ছিলেন। চিন্তা করলাম দিনে তো বহুবার গেলাম, রাত্রিবেলা একবার যেয়ে দেখে আসি। উহুদের ওই ফাঁকা জায়গায় গেলাম। এখন তো তার কাটা ছিল, ভিতরে আগে যাওয়া যেত না। এবছর আমরা তার কাটা কাটা দেখেছি, হাজিরা কেটে ভিতরে যান, উহুদের ওইখানে যান। প্রশাসন ওই জায়গাটাকে সিমেন্ট দিয়ে ঢেকে দিয়েছে যাতে ভিতরে কেউ যেতে না পারে, তবে জানালার মতো একটু জায়গা কেটে রাখা হয়েছে। আমার দেখা অনুযায়ী এখন কি হয়েছে বা করছে আমার জানা নাই, জানালার মতো কেটে রাখছে। ওইখানে রাত্রিবেলা আমরা গেলাম, চিন্তা করলাম দিনে দিনে তো যাওয়া যাবে, দিনেও গিয়েছিলাম এমএ আগের দিন। বিশ্বনাথ আলিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আমার সাথে ছিলেন, ওনাকে সঙ্গে করে দিনের বাগে একবার গেলাম উহুদে, ওইখানে গেলাম, ওইখানে দাঁড়াইলাম, কিন্তু সুঘ্রাণ আমাদের নাকে আসে নাই। বিদায় হওয়ার আগে আগের রাত্রিবেলা যেই দিন বিদায় হব তার আগের দিন রাত্রিবেলা উহুদে গেলাম। চিন্তা করলাম আজকের রাতটা একটু উহুদের এইখানে কাটাই দিয়ে যাই, কারণ নবীজি বলছেন উহুদ আমারে ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি। উহুদ জান্নাতের একটা পাহাড়, যেহেতু একটা জান্নাতের পাহাড় আর এই পাহাড় নবীকে ভালোবাসে, অতএব এই পাহাড়ে কিছু সময় আমরা কাটাই দিয়ে আসি। গেলাম ওইখানে রসুল যেখানে বিশ্রাম করেছিলেন। আল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম আল্লাহর, যে আল্লাহর হাতে আমার জীবন এবং মৌত, ওই মালিকের কসম করি যার হাতে আমাদের মৌত এবং জীবন। ওইখানে যাওয়ার পরে বাতাসের ভিতর থেকে সুঘ্রাণ আসতে লাগলো। পৃথিবীতে এমন কোনো সুঘ্রাণ আমাদের নাকে আজও পর্যন্ত হয় নাই। জীবনে বহু দামি দামি আতর ব্যবহার করেছি, সৌদি আরবের সর্বোচ্চ দামের আতর ব্যবহার হয়েছে, কিন্তু ওই ওই সুঘ্রাণ পৃথিবীর কোনো সুঘ্রাণের ভিতরে নাই। কারণ আরবের আতরের চাইতে ভালো আতর পৃথিবীর আর কোথাও হতে পারে না। ওইখানে এতই চমৎকার ঘিরান আসতে লাগলো, ভাবলাম বাতাসে কেন ঘিরান আসে। আমরা ওই ফাঁকা জায়গা যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন, ওইখানে যখন সিমেন্টের ফাঁকা জায়গা দিয়ে আমরা মাথা ঢুকাইলাম, দেখলাম এত পরিমাণে ঘ্রাণ ওখান থেকে আসতেছে যা অকল্পনাতীত, কল্পনার বাহিরে। আমরা এশার নামাজ পড়লাম, নফল নামাজ পড়লাম, মিলাদ শরীফ পড়লাম দীর্ঘ সময় পর্যন্ত। এখানে আল্লাহর নবীকে ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় মদিনার মসজিদে নবীর সবুজ মিনারা দেখা যাচ্ছিল। আমরা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করলাম, কান্নাকাটি করলাম। কয়েক ঘন্টা ওইখানে বসা ছিলাম। কয়েক ঘন্টা পর্যন্ত এই বাতাস থেকে সুঘ্রাণ আসতে লাগলো। একটা সেকেন্ডের জন্য সুঘ্রাণ বন্ধ হয় নাই। আল্লাহ আল্লাহু আকবার। যিনি মুনাজ্জিম তিনি বলতেছেন, ভাইজান, আমি বাইতুল আকসাতে যেই পাথরে রেখে যেই পাথরে কদম রেখে বাইতুল আকসাতে নবী উরুজে গিয়েছিলেন মেরাজে, ওই পাথরের কাছে আমি গিয়েছি, পাথর আমি দেখেছি, পাথরের ভিতর থেকে যে ঘ্রাণ আসে ওহুদে আমি একই ঘ্রাণ পেয়েছি। ওই পাথরের যে ঘ্রাণ, ওহুদের এই ফাঁকা জায়গায় সেই ঘ্রাণ, কোনো ঘ্রাণের বেশ কম নাই। সাড়ে চোদ্দশো বছর পরও আল্লাহ রসুলের ঘ্রাণ পাওয়া যায়, সাড়ে চোদ্দশো বছর পরও জান্নাতের ঘ্রাণ, আল্লাহর হাবিবের ঘ্রাণ ওইখান থেকে আসতে থাকে। আল্লাহু আকবার, এখনো সেই ঘ্রাণ ওখান থেকে পাওয়া যায়। চিৎকার মেরে জোরে বলবেন কি মারহাবা। আল্লাহর হাবিব বললেন, যে আমার সুন্নাহকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, যে আমাকে ভালোবাসবে আমার সাথে সে জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী আরো বললেন, আমার উম্মতেরা লা ইউমিন, তোমরা ঈমানদার হবা না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ঈমানের স্বাদ কি তুমি বুঝবাই না যত সময় পর্যন্ত তোমার জীবন, তোমার সন্তান, তোমার পিতামাতা, তোমার আপনজনের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, তত সময় পর্যন্ত তুমি ঈমানদার হবা না। এখন বলে দিয়ে যাই, আল্লাহর নবী বলেন, ও ঈমানদারেরা, তোমরা ঈমানের স্বাদ যদি কেউ নিতে চাও, ঈমানের লজ্জত তুমি যদি কেউ নিতে চাও, তাহলে শোনো, তুমি তোমার সন্তান সন্ততি মিওয়ালিদিহি ওয়ালাদিহি, বাবা মা এবং সন্তান সন্ততির চাইতে আমি নবীকে বেশি ভালোবাসা লাগবে। আপনার বাবা মাকে আপনি ভালোবাসেন, কেউ যদি আপনার বাবাকে গালি দেয় আপনি রেগে যান, কেউ যদি আপনার মাকে মারতে আসে আপনি সেটার জন্য নিজের জীবন প্রতীক্ষা করে আপনি তার প্রতিহত করেন।
কারণ কি? আপনি ভালোবাসেন, তার বাস্তব প্রমাণ যদি আপনি দেখতে চান, মাঝে মধ্যে ডিসকভারিতে যাবেন, দেখবেন মহিষ তার বাচ্চাকে বাঘে আক্রমণ করেছে, সিংহ আক্রমণ করেছে। এই মহিষটা বাচ্চাকে বাঁচাইতে যাইয়া সিংহের সাথে মারামারি করে। বাচ্চার জন্য মহিষ জীবন দিয়ে দেয়, কিন্তু বাচ্চা ছেড়ে পালায় যায় না। এই মা তার বাচ্চাকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে। বন্যা হয়, বাচ্চাকে কাঁধে করে বাবা রওনা হয়ে যায়। বাবা বাঁচবে না মরবে চিন্তা করে না, নিজের সন্তান বাঁচানোর জন্য নিজের জীবন উপেক্ষা করে। এটার নাম হলো ভালোবাসা। আল্লাহ নবী বললেন, আমার উম্মত, তোমার সন্তানকে কলিজার ভিতর থেকে তুমি যেই রকম ভালোবাসো, তোমার বাবা মাকে তুমি কলিজার ভিতর থেকে যেইভাবে ভালোবাসো, তার চাইতে বেশি পরিমাণে আমি নবীকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারো তাহলে ইমানের স্বাদ তুমি পেয়ে যাবা। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কেউ যদি আল্লাহর হাবিবকে কলিজার ভিতর থেকে ভালোবাসে, সে এই মিলাদুন নবীর মাহফিলকে সে বেদাত বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বিবাহ করে স্ত্রী নিয়ে আসছে বাড়ি, সংসার হবে তার। গোসলখানায় গিয়েছিলেন তিনি গোসল করার জন্য। শেষ রাত, কে জানি রে মদিনার রাস্তা দিয়ে হেঁটে যার, বলে শুনছ মদিনাবাসী ওহুদে রসুল শহীদ হয়ে গেছে। সারা ওহুদে নবীকে খুঁজে পাওয়া যায় না, নবী নাই, ওহুদে নবী শহীদ হয়ে গেছে, নবী নাই। আল্লাহর নবী পাহাড়ের ওই কোনায় বিশ্রাম করতেছিলেন, কিন্তু সারা ওহুদে খবর হয়েছে নবী নাই, নবী শহীদ হয়ে গেছে। হযরতে হানজালা স্থির আর থাকতে পারলেন না, তিনি পানির মশকখানা ছেড়ে দিয়ে ঘরের দরজার পাশে আসছে। বিবিরে তলোয়ারখানা আমার হাতে দাও। স্ত্রী ডাক দে বলেন, স্বামী আমার, আপনার না গোসল ফরজ, আপনি কেন তলোয়ার আমার হাতে চান? বলে, স্ত্রী তলোয়ারখানা আমার হাতে দাও রে বিবি, এই মুহূর্তেই আমি চলে যাচ্ছি, শুনছি ওহুদে নাকি নবী শহীদ হয়ে গেছে। বিবিরে গোসল করব কার জন্য, জীবন গড়ব কার জন্য, বেঁচে থাকবো কার জন্য, নবী নাই আমার, বেঁচে থেকে লাভ কি হবে? তলোয়ার দাও, ওহুদে যাচ্ছি, হক আদায় করতে পারি নাই। দুনিয়াতে আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না বিবি, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। হযরত হানজালা তলোয়ার নিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে উহুদে চলে আসলেন। মদিনা থেকে উহুদ দেখা যায়, উহুদ থেকে মদিনা দেখা যায়। সকালবেলা এসে কাফেরদের ভিড়ে প্রচন্ড যুদ্ধ করতে করতে হযরত হানজালা শহীদ হয়ে গেলেন। মদিনাতে সংবাদ গেল, হানজালার বিবি, তোমার স্বামী হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। হানজালার বিবি সহ মদিনার বহু মানুষ দৌড়ায় উহুদের দিকে আসতেছে। অনেকে জানতে পারছে নবী নাই। একজন মহিলা দৌড়ায় দৌড়ায় আসে আর বলে, লোকেরা বলল, মহিলারে তোমার স্বামী উহুদে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে, দেখো স্বামীর চিন্তা আমি করি না, বলো আমার রসুল কেমন আছে। মহিলা আর একটু আগাচ্ছে, আরেকজন এসে বলল, মহিলারে তোমার ছেলে উহুদে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলতেছে, আমার ছেলের কথা বলো না, বলো আমার রসুল উহুদের ময়দানে কেমন আছে। মদিনার থেকে সাহাবীরা, মহিলারা, বাচ্চারা পাগলের মতো দৌড়ায়, উহুদে নবী শহীদ হয়ে গেছে, হানজালা শহীদ। স্ত্রী জানতে পারছে হানজালা শহীদ। হানজালার বিবি হেঁটে হেঁটে উহুদের ময়দানে এসে আল্লাহ নবীর পাশে দাঁড়ায় কাঁদে, হুজুর সবাইকে গোসল ছাড়া দাফন করাবেন, যারা আল্লাহর পথে শহীদ হয় আল্লাহর আইন অনুযায়ী গোসল ছাড়াই তাদেরকে দাফন দিতে হয়। কাফন পরিয়া রক্ত মাখা শরীর দিয়ে তাদেরকে দাফন করা লাগে। কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে শহীদরা, তোমাদের গায়ে কেন কেন রক্ত লেগে আছে, তোমাদের কেন গোসল হয় নাই? শহীদরা বলবে, রব্বি তোমার দিন প্রতিষ্ঠিত করতে যাইয়া, কালেমা প্রতিষ্ঠিত করতে যাইয়া আমরা শহীদ হয়েছিলাম, আমাদের গোসল দেওয়ার সময় হয় নাই। আল্লাহ ডাক দিবে, শহীদরা আজকে আমি আল্লাহ তোমাদের আর কোনো হিসাব নেব না, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হানজালার বিবি আল্লাহর হাবিবের কদমের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হানজালার স্ত্রী কাঁদো কেন? বলে, হুজুর সবাইকে গোসল ছাড়া দাফন দিয়েন, আপনার হানজালাকে গোসল ছাড়া দাফন দিয়েন না গো নবী, সে শারীরিকভাবে নাপাক জুনুবি হালতে আছে। হুজুর সে গোসলখানায় গিয়েছিল গোসল ফরজ গোসল আদায় করার জন্য, কে জানি বলছে আপনি ওহুদের শহীদ, আমার স্বামী হানজালাও গোসল বাদ দিয়ে আমার কাছে তলোয়ার চেয়ে আপনার ওহুদে সে যুদ্ধ করে করে শহীদ হয়ে গেছে। নবীজি আপনার হানজালাকে বিনা গোসলে দাফন দিয়েন না গো নবী, গোসল দিয়ে আপনার হানজালাকে গোসল করাইয়া এরপরে আপনার হানজালাকে দাফন কাফন করাবেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছিলেন। সাহাবীরা রে দেখো আমার হানজালার লাশ উহুদের কোন জায়গায় পাওয়া যায়। সারা সাহাবীরা সারা মাঠ তন্ন তন্ন করে তালাশ করে দেখে উহুদে হানজালার লাশ নাই। নবীজি উহুদের মাঠে হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালার লাশ দুনিয়াতে খুঁজতে হবে না, আল্লাহ রহমতের ফেরেশতারা আসমানে নিয়া আপনার হানজালাকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দেওয়াইতেছে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা, হানজালার লাশ খুঁজে পাওয়া গেছে। আল্লাহ রহমতের ফেরেশতারা আমার হানজালাকে আসমানে নিয়া হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইতেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হানজালা তখনও নাপাক, আল্লাহর আইন ছিল হানজালা আগে গোসল করবে। গোসল করে ওহুদে আসতে হানজালার হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় দেরি হতো, তিনি ওহুদে আসতে পারতেন, কিন্তু গোসল বাদ দিয়ে এশকে রসুলের ধাক্কায় হানজালা উহুদের ময়দানে দৌড়ায় চলে এসে শহীদ হলেন। আল্লাহ আইব ধরে নাই, দোষ ধরে নাই, ত্রুটি ধরে নাই, গুনাহ ধরে নাই। আল্লাহ এশকে রসুলের কারণে গুনাহটাকে উল্টাইয়া আল্লাহ তাকে এত পরিমাণে প্রতিদান দিলেন। আল্লাহর ফেরেশতা দিয়া আসমান জগতে আল্লাহ তারে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইলেন। অতএব এশকে রসুল, আশিক রসুল, নবীজির শানে ইজ্জতে কোনো বিষয় আপনি ছোট করে দেখার সুযোগ নাই, আল্লাহ নিজে ছোট করে দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা যতদিন নবীর মহাব্বতে মিলাদুন নবীর মাহফিল, নবীর শানের আলোচনা, ইজ্জতের আলোচনা, নবীর সিরাতের আলোচনা, সুরতের আলোচনা, সুন্নতের আলোচনা, জিন্দেগীর আলোচনা, নবীজির জীবনী শুনে শুনে এশকের আলোচনা শুনে আমরা চোখের পানি ফেলবো, দোয়া করব, তাহলে বলেন মাহফিল মিলাদুন নবীর মাহফিল হবে কি হবে না?